নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে বানিয়ে দেখাচ্ছি তেল ছাড়া কিভাবে জল দিয়ে কুলচা বানাতে হয়। দেখে নিন আজকে রেসিপি কুলচা। প্রথমে আমি একটা মেজারমেন্ট কাপের সাহায্যে মেপে নিচ্ছি 2 কাপ ময়দা। দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ খাবার সোডা বা বেকিং সোডা, আর 1 চামচ দিয়েছি বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ চিনি। আর এখানে দিয়ে দেব 4 চামচ টক দই। আমি এখানে 100 গ্রাম টক দই দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে ভালো করে শুকনোতে একটু মেখে নিচ্ছি। খুবই সহজ, দেখুন কত সুন্দর সফট কুলচা আমি বানিয়ে দেখাবো। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো বানিয়ে নেব। নর্মাল টেম্পারেচারে রাখা জল আমি অল্প অল্প করে দিয়ে খুব সুন্দর করে একটা ডো বানিয়ে নিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট রেস্ট রেখে দিচ্ছি। 15-20 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন কতটা নরম হয়ে গেছে। আমি আবারও কিছুক্ষণ একটু মেখে নিচ্ছি। ময়দাটা কত সুন্দর একটা নরম হয়ে গেছে। এবার আমি এই ময়দাটাকে খুব সুন্দর করে সমান ভাগে আমি লেচি কেটে নেব। আমি দুটো ভাগ করে নিয়েছি। আমি একটু ছোট ছোট লেচিগুলো বানাচ্ছি। আমি একটা থেকে 4টে করে করছি, মোট 8 পিস হবে। সমান করে আমি 8 পিস করে নিচ্ছি। মোট 8 পিস লেচি আমি এখানে বানিয়েছি এবং হাতের সাহায্যে একটু গোল করে নিচ্ছি। লেচিগুলোকে ভালো করে গোল করে নেবার পর আমি ঢাকা দিয়ে রাখছি। আর কয়েকটা উপকরণ আমি এখানে নিয়ে নিচ্ছি, যেমন কুচিয়ে রেখেছি ধনে পাতা, তিল নিয়েছি সাদা, কালো জিরেও নিয়েছি 1 চামচ। এবার একটু সাদা তেল আমি বেলুন চাকিতে বুলিয়ে নিচ্ছি। নেবার পর একটা করে লেচিকে আমি একটু লম্বা লম্বা করে বেলে নিচ্ছি। কুলচা একটু লম্বা লম্বা করেই বেললে বেশি দেখতে ভালো লাগে। একটু লম্বাটে করে আমি বেলে নিয়েছি আর অল্প করে ছড়িয়ে দিচ্ছি সাদা তিল। দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে আর অল্প কুচানো ধনে পাতা দিয়ে আমি উপর দিয়ে আবারও আলতো হাতে একটু বেলে নেব।
দেখুন আমি আলতো করে বেলে নিয়েছি। আপনারা যদি চান এটাকে তেল ছাড়া একটু ময়দার গুঁড়ো দিয়েও বেলে নিতে পারেন, যেটাতে আপনাদের সুবিধা হবে। দেখুন একটু লম্বা করে আমি বেলে নিয়েছি। আমি আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। একটু লম্বা করে বেলে নিতে হবে, যেমন করেই হোক একটু লম্বাটে ভাব যেন থাকে। খুব মোটাও হবে না আর খুব পাতলাও হবে না, সেই রকমভাবে বেলতে হবে। দেখুন আমি উপর থেকে ছড়িয়ে নিলাম সাদা তিল, কালো জিরে আর কুচিয়ে নেওয়া ধনে পাতা। দেওয়ার পর আমি আবারও আলতো হাতে একটু বেলে নিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলোকে বেলে নেব এবং এদিকে গ্যাসের মধ্যে একটা চাটু বসিয়ে নিয়েছি। চাটুটা ভালো করে গরম করে নেবার পর একটা যে আমি কুলচা বানিয়েছি সেটা দিয়ে দিলাম আর সাইড থেকে অল্প অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখুন মিনিট 2-3 রেখে দিয়েছিলাম, একদম মিডিয়াম টু লো আছে, একদম লো নয়, মিডিয়াম থেকে একটু কম থাকবে আঁচটা, সেই রকম আঁচে রাখতে হবে। আর দেখুন কত সুন্দর ফুলে গেছে, একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে নিলাম। উপর থেকে এবার আমি একটু ঘি মাখিয়ে নেব। ব্রাশে করেও আপনারা দিতে পারেন, আমি চামচের সাহায্যে উপরে একটুখানি জাস্ট ঘি মাখিয়ে নিচ্ছি। নেবার পর আমি আবারও উল্টে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে দুটো সাইডেই দিতে পারেন, আমি একটা সাইডে দিলাম। দেখুন এত সুন্দর সফট হয় এই কুলচাটা, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আমি একই রকমভাবে প্রত্যেকটা কুলচাকে বানিয়ে নিচ্ছি। দেখুন অবশ্যই দুটো সাইডে অল্প অল্প করে জল দিয়ে দেবেন আর দিয়ে ঢাকা দিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দর কুলচাটা ফুলে যাবে এবং খুব নরম হয়। উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটু কড়া করে ভাজতে হবে, একটু লালচে রং ধরিয়ে, তাহলে বেশি সুন্দর দেখতেও হয় আর খেতেও খুব সুন্দর হয়। একটু সময় ধরে আমি মিডিয়াম আঁচে এখন ভেজে নিচ্ছি। এরকমভাবে আমি প্রত্যেকটা কুলচাকে খুব সুন্দর করে ভেজে নেব।
দেখুন আমার প্রত্যেকটা কুলচাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আমার কুলচা রেসিপি। আপনারা এরকমভাবে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আজকের মতো বিদায় জানাচ্ছি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।